আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে মাজার জিয়ারতে মোরাকাবা ও মারফতি আমল। মাজার অর্থাৎ আল্লাহর ওলির রওজা শরীফকে মাজার বলা হয়, যার অর্থ আসে জিয়ারতের স্থান। ওইখানে গিয়ে মোরাকাবায় কি ফায়দা হয়, আল্লাহর ওলিদেরকে মোরাকাবা করলে কি লাভ হয়, আর মারফতি আমল কাকে বলে, আমরা ইনশাআল্লাহ এ বিষয়ে চেষ্টা করব। বিষয় যে নিয়েছি আজকে মাজার জিয়ারতের মোরাকাবা। এখন আমাদের ইসলামের মধ্যে ধর্মটি আমাদের কাছে রয়েছে। খোসা বলছেন, খোসা সাপের সোলং পরিবর্তন করতে দেখেছেন? হ্যাঁ, সাপের সোলং অনেকে যারা টিভি দেখেন, ন্যাশনাল জিওগ্রাফিক, ডিসকভারির মধ্যে দেখতে পারেন। সাপ যেভাবে ছোবল দিলে মানুষ মারা যায়, সাপের সোলং কি ছোবল দিতে পারে? রাগ করবেন না, আমাদের কাছে এখন ধর্মের সোলংটা রয়েছে, মূলটা নাই। আর মূলটার জন্য আমরা এই জিয়ারতে যেতে হবে। মাওলানা রুমি রহমাতুল্লাহ আলাইহির পীর শামস তাবরিজ, মাওলানা রুমি রহমাতুল্লাহ আলাইহি শামস তাবরিজের জন্য দেওয়ানা পাগল। আপনি আমি যদি কারো জন্য পাগল হই, পাগল হইয়া সংসার ছাড়িয়া দেই, সংসারের মধ্যে কেউ আসেনি, তারা ধরবনি, ধরব না? কি বলেন? সংসারটা দেখার জন্য। যেমন এখন যদি আমি সংসার ছেড়ে দিয়ে পীরের পিছে পিছে দৌড়ি, কামাই রুজি কোনো কিছু করি না, তারা আমারে ধরবনি বেড়াইয়া। এমন করে মাওলানা রুমি রহমতুল্লাহ আলাইহি শামসে তাবরিজের দেওয়ানা হইয়া পাগল পারা হইয়া ছুটলেন। তিনি মসনবী শরীফের মধ্যে তিনি বলেন, খেদমত দেওয়ানে গুনাহ হয় নরম। কি হয়? খেদমত দেওয়ানে গুনাহ হয় নরম। দেওয়ানা মানে পাগল, যে আল্লাহর পাগল তার খেদমত করলে, সেবা করলে গুনাহ নরম হয়। মাফ চাইতে দেরি হয়, আমার আল্লাহ মাফ করতে দেরি হয় না। এই জন্য দেওয়ানার খেদমত করতে হয়। মাওলানা রুমি রহমতুল্লাহ আলাইহি যখন শামসে তাবরিজের পাগল, খেদমতে রত, সংসার ধর্ম সব ছেড়ে দিয়েছেন। ইয়া শামসে তাবরিজ, ইয়া শামসে তাবরিজ তার জিকির। মাওলানা রুমির এক সন্তান শামসে তাবরিজকে হত্যা করলেন। মাওলানা রুমি আরো পাগল হইয়া দেশ দেশান্তর ঘুরলেন। অবশেষে তিনি কিতাবের মধ্যে তিনি লেখলেন, আমরা আউলিয়া কেরাম যখন দেহ ত্যাগ করি, তোমরা মাজারে মাজারে দৌড়াইয়া পাগল পারা হইও না, মাজারে যাইয়া জিয়ারত করিও, স্মরণ করিও, কিন্তু মাজারে পরে থেকে সময় নষ্ট করিও না। যখন তুমি মুরাকাবায় যাইবা, মুরাকাবায় গিয়ে যখন আমাদের স্মরণ করবা, দেখবা আমরা তোমার অন্তরের মধ্যে। মাওলানা রুমি বলেন, আমি দেশ দেশান্তর ঘুরেছি, শামসে তাবরিজকে কোথাও পাইনি, কিন্তু যখন আমি আমার মনের দিকে গেলাম, দেখলাম আমার অন্তরের মধ্যে আমার মুর্শিদ। এই জন্য বলেন, जिस दिल को कभी कोई आराम नहीं मिला उस दिल बहुत आराम है। তুমি যত বড় শান্তি লাভ করো না কেন, ওই দিলের মধ্যে শান্তি তখন আসবে না। কারণ যখন তুমি শান্তি পেয়ে গেছো আল্লাহ পাওয়ার, যখন তুমি শান্তি পেয়ে গেছো নবী পাওয়ার, যখন তুমি শান্তি পেয়ে গেছো মুর্শিদ পাওয়ার, তাকে না পাইলে আর শান্তি লাগে না। এই জন্য দেওয়ানে মঈনুদ্দিন কিতাবের মধ্যে খাজা গরিবে নওয়াজ বলে, जिस दिल को कभी कोई आराम नहीं मिला उस दिल बहुत आराम है। মাওলানা রুমি রহমতুল্লাহ আলাইহি মসনবী শরীফের মধ্যে বলেন, ইশকে মাহবুবে খুদায়া জैसा दिल में हासिल नहीं, লাখোঁ মুমিন হো মগর ঈমান মে কামিল नहीं। ইশকে মাহবুবে খোদা অর্থাৎ খোদার পেয়ারা বান্দা, খোদার প্রিয় বন্ধু, আল্লাহর ওলি যার দিলের মধ্যে হাসিল হয়নি, সে যত বড় মুমিন হোক সে কামেল নয়। এই জন্য খোদার প্রিয় বান্দাকে দিলের মধ্যে হাসিল করতে হয়। কি করতে হয়? খোদার প্রিয় বান্দাকে দিলের মধ্যে হাসিল করতে হয়। কোরআনে আসেনি? হ্যাঁ আছে। কোরআনের মধ্যে আমার আল্লাহ কয়, ও বান্দারে, যারা আমি আল্লাহর রাস্তায় রত, আমার রাস্তা ছাড়ে না, তোমরা দিলের মধ্যে তাদেরকে রাখো, তোমাদের নজরের মধ্যে তাদেরকে রাখো, তোমরা তাদের থেকে তোমাদের দৃষ্টি সরাইও না। আসেনি? আমি ভূমিকা বলেছি সূরা নাজমের উনচল্লিশ নম্বর আয়াত, আমার আল্লাহ কয় মানুষ তাই পায় যা সে চেষ্টা করে। কি করে? মানুষ তাই পায় যা সে চেষ্টা করে। চল্লিশ নম্বর আয়াত আমার আল্লাহ কয় অবশ্যই তাকে দেয়া হয় তার ফল তাকে পরীক্ষার মাধ্যমে। কিসের মাধ্যমে? পরীক্ষার মাধ্যমে। আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের জন্য দুনিয়া হচ্ছে জেলখানা স্বরূপ। আপনি মুমিন হতে চাইবেন, দুনিয়া বেহেশত চাইবেন, হইবনি? ও জেলখানার মধ্যে কি বেহেশতের মতো আরাম আয়েশ আসেনি? জেলখানার মধ্যে দুজকের মতো আছে। দুজকের মধ্যে যখন ফেরেশতা লাগাইবো, ওই বান্দা তুই অন্যায় করেছ, যেমন আত্মহত্যা যে করেন, দুজকের মধ্যে একজন ফেরেশতা নিয়োগ কইরা দেব, তার বারবার আত্মহত্যা করাইব।
সাজা। তো জেলখানার মধ্যে কি সাজা না মজা? সাজা। আমার আপনার নবী কয় মুমিনের জন্য দুনিয়া হচ্ছে জেলখানা। মুমিন হইতে চামু, মজাও খুঁজামু, এটা কি সম্ভব নেই? নবীরে যদি মানি মুমিন হতে চাবো, কিন্তু মজা চাওয়া যাইব না। মাওলা যা দেয় কি করে? মাওলা যা দেয় তাতে রাজি খুশি থাকতে হইব। ওইটার নাম হচ্ছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আমার আল্লাহ তাআলার, জগৎ মালিকের। আমার মালিক আমার যেভাবে চাইছে সেইভাবে রাখছে, তার যেমন খুশি লাগে। এই জন্য পাগল যারা তারা কয়, খোদা তোমার যেখানে খুশি সেইখানে আমারে রাখিও, কিন্তু তুমি ছাড়া না, আমি যেখানে থাকবো আমার সাথে তুমিও থাকিও। কি কয়? আমার সাথে তুমিও থাকিও। আমারে যত পারো জ্বালাও, আমার যদি নয় ফোঁটা চোখের পানি ঝরে রে মাবুদ, তোমার এক ফোঁটা ঝরবো কুদরতে চোখের পানি, ওইটাই আমার যথেষ্ট। আমার আল্লাহ কয়, বান্দা আমি যখন দূরে চাই দুনিয়ার দিক থেকে তোর মুখ ফিরানোর জন্য তোরে জ্বালা যন্ত্রণা দুঃখ কষ্টের মধ্যে ফালাই, ও বান্দারে যদি তুই তোর বউয়ের জন্য পাগল হস, বউ বউ করস, আমি তোর তোর বউয়ের মধ্যে খটকা লাগাইয়া দেই, এই জন্য যে তুই যেন তোর বউয়ের থেকে মনটা সরাইয়া আমার দিকে নিয়ে আসস। ওই বান্দারে আমি আমার যেই বান্দারে বেশি ভালোবাসি, ওই বান্দারে আমার দেওয়ানা হওয়ার জন্য দুনিয়ার সকল কিছু তার তিতা বানাইয়া দেই। দুনিয়ার কোনো কিছু তার ভালো লাগে না, সে শুধু মাবুদের পাগল হইয়া যায় আর বলে, ইয়া রহমানুর রাহিম নাম তোমার আল্লাহ আল্লাহ, ইয়া গাফুর গাফার নাম তোমার আল্লাহ আল্লাহ, ইয়া সামিউ বাসির নাম তোমার আল্লাহ আল্লাহ। এইভাবে জপতে থাকে, পাগল পারা হইয়া যায়। এই জন্য রুমি কয়, যে দেওয়ানার পাগল হয় খেদমত দেওয়ানে গুনাহ হয় না, রাম মাফ চাইতে দেরি হয়, আল্লাহ মাফ করতে দেরি হয় না। এই জন্য ভোগ বিলাসে থাকা যাবে না। ইমাম হুসেন আমাদেরকে শিখাইছে ত্যাগের মধ্যে শান্তি। কিসের মধ্যে শান্তি? ত্যাগের মধ্যে শান্তি। আজকে যদি কারবালার ময়দানে যুদ্ধ বিজয় কইরা ইমাম হুসেন পানি খাইতো, ইমাম হুসেন চিন্তা করলো আমার সফর সঙ্গী, আমার আত্মীয়, আমার সন্তান, আমার ভাই ভাতিজা সবাই শহীদ হয়েছে, আমি হাসরের ময়দানে তাদের কি কি বলবো, আমি তো তাদেরকে পানি দিতে পারি নাই।
আমি তাদের কাছে কি জবাব দেব, এই জন্য পানিটা ফেলে দিলেন, খাইলেন না। এটা হচ্ছে ত্যাগ। এটা কি ত্যাগ?
আল্লাহ।
এই জন্য ত্যাগের মধ্যে যখন যাবেন, দুনিয়াকে যখন ত্যাগ করবেন, তখন আল্লাহর দিকে যাবেন। আমার মুর্শিদ ফকির মুসলিউদ্দিন শাহ মাদ্দাজিলু আলাইহি বলেন, দুনিয়া ও আখিরাত হচ্ছে সতীনের মতো। দুনিয়া আখিরাত কি? সতীনের মতো। কারো যদি দুইটা বউ থাকে, এক বউ আরেক বউ এক বউ আরেক বউ চেষ্টা করে তার স্বামীটা তার দিকে থাকুক, এটা ভালোবাসার অহংকার। এক বউ চাইনা নিতে চায় স্বামীরে ভালোবাসা বেশি বেশি দিয়া আমার কাছে থাকো, আরেক বউ ভালোবাসা বেশি বেশি দিয়া স্বামীরে নিতে চায় তার দিকে। আমার মুর্শিদ মুসলিউদ্দিন শাহ মাদ্দাজিলু আলাইহি কয়, দুনিয়া ও আখিরাত হচ্ছে সতীনের মতো। বান্দা যখন দুনিয়ায় চলে, দুনিয়া চায়, এই বান্দা আমার আমার করুক, আমার কাছে মগ্ন হইয়া যাক। আর আখিরাতের দিকে যখন বান্দা চায়, আখিরাত কয় বান্দা শুধু আখিরাত আখিরাত করুক, অর্থাৎ তাকে একদিকে টেনে নিয়ে যেতে চায়। আমাদের রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর যে বান্দা দুনিয়ার মধ্যে থাকবে, দুনিয়া ও আখিরাত সমানভাবে কাজ করবে, আমার আল্লাহ খুশি হয়। আল্লাহ কোরআনের মধ্যে আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আমার আল্লাহ কয়, বলো রব, তুমি আমারে দুনিয়া তো কল্যাণ করো হে রব, তুমি আমারে আখিরাত কল্যাণ করো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও। বলেনি রব আমাদেরকে শিখাইছে একটার দিকে যাইও না, দুইটা করো।
জি।
আমাদের নবীজিও শিখাইছে একটার দিকে যাইও না, দুইটা করো। নাকি আমাদের মুর্শিদরাও আমাদেরকে শিখাইছেন একটার দিকে যাইও না, দুইটা করো। আগেকার জামানার সুফি সাধক যারা ছিল তাদের পুরুষ লিঙ্গটারে পাথর উপরে রাইখা পাথর দিয়ে স্বেচ্ছা নষ্ট করে লাইতো, দুনিয়ার দিকে যাইতাম না।
হুম হুম
আসহাবে সুফা, সুফাবাসী আমার নবীর সাহাবী ছিল, তারা সুফি সাধক ছিল, মারফতের আমলকারী ছিল। তারা যখন এভাবে পাথরের মধ্যে রাইখা পাথর দিয়া পুরুষ অঙ্গ সেচতে গেলেন, আমার নবী কয় না, তা করা যাবে না, এইটা রাইখা যে আমার আল্লাহরে পাওয়ার চেষ্টা করতে পারবে, এইটারে যে কন্ট্রোল করতে পারবে সে আমার উম্মত।
বাহ, সুবহানাল্লাহ।
এটারে যে কন্ট্রোল করতে পারবে, কি করতে পারবে? এইটারে যে কন্ট্রোল করতে পারবে। এই জন্য কন্ট্রোল করতে হবে, নিয়ন্ত্রণ করতে হবে। নিয়ন্ত্রণ হারিয়ে ফেললে হবে না। নৌকা দিয়ে যদি নদীর মাঝে যান, নৌকা চালাতেছেন, নৌকার যদি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন পানিতে ডুবে মরতে হবে নাকি হবে না? মির্কি বেড়াওয়ালা মানুষ যখন পুকুরে গোসল করতে যায় আর ওই পানির মধ্যে যদি মির্কি ওঠে, তার দেহের নিয়ন্ত্রণ থাকেনি, তখন সে মারা যায়, তাই না?
আল্লাহ। না। জি।
এই জন্য আপনার আমার নিয়ন্ত্রণ থাকতে হবে। কি থাকতে হবে?
নিয়ন্ত্রণ।
নিয়ন্ত্রণ থাকতে হবে। বলতেছিলাম মাজারে জিয়ারতে মুরাকাবার কথা। এখন আমরা যখন মাজারে যাই, অনেকে বুঝি না, মাজারের মধ্যে সেজদা দেই, সবার ভাষায় বললাম যে যেভাবে বলে, যদিও মাথা নোয়াইলে সেজদা হয় না। কৃষক যখন জমিনের মধ্যে কোদাল দিয়া মাটি কাটে, প্রতি কুবে কুবে মাথা নোয়ায়, নোয়ায় নিও, তাহলে প্রতি কুবে কুবে সে কি জমিন রে সেজদা দেয়?
না।
দেয় কিও দেয়নি?
না। না।
প্রতি কুবে কুবে কি জমিন রে সেজদা দেয়?
না।
আপনি আমি যারা ডাইল খাই মুসুরির ডাল প্লেটের মধ্যে মাথাটা নোয়ায় না, টান দিয়ে খাই না, মাথাটা নোয়ায়নি, তো যতবার খাই ততবার সেজদা হইতো, হইতো নি?
জি। জি।
মাথা নোয়াইলে যদি সেজদা হয়, আর অন্যদিকে আরো কত যাইতাম পারি যাইতাম না, ওইদিকে তাই কৃষক মাটি কোবায়, যদি মাথা নোয়াইলে সেজদা হইতো, প্রতি কুবে কুবে সেজদা হইতো। আর আমরা যারা খাই চাল দিয়া ভাত, সব সেরেকের ফল, কারণ প্রতি কুবে কুবে জমিনটা সেজদা দিছে, আর ওই সেজদা দিয়া ধান ফলাইছে, ধানের থেকে চাল আমরা ভাত খাই, ওই সেরেকের ফল আমরা খাইতেছি। আল্লাহ মাফ করুক না, মাথা নোয়াইলে সেজদা হয় না। ইন্না আমালু বিন্নিয়াত, বান্দা মন থেকে যা করবে তার কর্মের ফলাফল সেই রূপ পাবে।
আল্লাহ।
আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যদি সেজদা দিতে হয়, আপনি মাথা নোয়ানোর সাথে সাথে আমার আল্লাহর তাসবিহ করতে হবে, স্মরণ করতে হবে। এমন কইরা যদি কারো কাছে